আসসালামু আলাইকুম, দেশি কুকিং লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এই যে একটা ভিডিও দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার বড়াপার বাসায় গিয়েছিলাম আরেকদিন। তো বড়াপার বাসায় যে বড়াপা যে বিড়ালগুলো পালে, তো তারা হচ্ছে এই যে দুই বোন, এক বোন আরেক বোনকে আদর দিচ্ছে। এটা হচ্ছে বোনের প্রতি বোনের ভালোবাসা। দেখুন, একজন তো শুয়ে আছে আর আরেক বোন হচ্ছে তাকে আদর করে দিচ্ছে। এইরকম আদর তাদের হর হামেশা চলতেই থাকে। আর এই যে বড়াপার বাসা থেকে আসার সময় আমি হচ্ছে শাক নিয়ে এসেছি। আমি কিন্তু এর আগের ভিডিওতে বলেছি যে আমাদের এখানে হচ্ছে বিকালের দিকে ক্ষেত থেকে শাক তুলে নিয়ে আসে, আর সেই ফ্রেশ শাকটাই আমি নিয়ে আসি বাড়িতে আর কি সকালে রান্না করার জন্য। তো এই যে শাকওয়ালাটা এসে আমাকে কল দিয়েছিল, শাক নিয়ে এসছে। তখন আমি বড়াপার বাসায় ছিলাম, তো আমি বললাম যে আচ্ছা শাক রেখে দাও, আমি বাসায় যাওয়ার সময় নিয়ে যাব। তো বললো কি শাক রাখবো আপনার জন্য আপা, বললে ভালো হতো। পরে আর আমি এই যে মূলা শাকগুলোর কথা আমি জিজ্ঞেস করলাম যে কি কি শাক আনছো আজকে। তো ও বলল কি কি শাক নিয়ে এসছে। তো এরপরে আমি মূলা শাকটার কথাই বললাম যে লাল শাকটা ও মানে কয়েকদিন খাওয়া হয়েছে, এখন আর লাল শাকটা কিছুদিন খাবো না, একটু অফ রাখবো। এখন হচ্ছে মূলা শাকটা নিয়ে আসবো, নিয়ে আসলাম। তো মূলা শাকটা এনে রাতেই আমি বেছে কেটে রেখে দিয়েছিলাম। এরপর হচ্ছে এই যে সকালে রান্না করে নিচ্ছি। তো সকালে তো কাজের প্রচুর তাড়াহুড়ো থাকে, যার কারণে আর কি এই শাক বাছাবাছিটা তো এমনিতেও সময় বেশি লাগে, সেজন্য রাতেই করে রেখেছি। আর এই যে সকালে প্রথমে তো রান্নাঘরে এসে শাকগুলো ধুয়ে পানি ঝরাতে দিয়ে রেখেছিলাম। তো যখন পানিটা ঝরে গেছে তখন হচ্ছে রান্না করে নিচ্ছি। আর মূলা শাকগুলো অনেক কচি ছিল, যার কারণে প্রচুর পানি উঠেছে। তো আমি জাল করে পানিটুকু শুকিয়ে নিয়েছি। আর হচ্ছে অনেকটা শাক ছিল, কিন্তু দেখুন শাকটা কিন্তু একদম কমে গেছে। এরপরে হচ্ছে মূলা শাকটা আমি কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে লবণ দিয়ে ভাপিয়ে নিয়েছি। আর হচ্ছে এই যে এখন বাগার দিয়ে দিব। আর পাশের চুলায় আমি কিছু রুই মাছ ভেজে নিচ্ছি। এটা হচ্ছে আলু টমেটো দিয়ে ঝোল করব। তো নতুন আলু টমেটো দিয়ে রুই মাছটা ঝোল করলে খেতে ভীষণ ভালো লাগে। আর নতুন আলুটা তো এখন যে নতুন নতুন উঠেছে, এখন একটু খেতে বেশি ভালো লাগে। এরপরে যখন আস্তে আস্তে পুরাতন হয়ে যাবে তখন আস্তে আস্তে আর কি টেস্টটাও কমে যাবে। তখন দেখা যায় আমার এক কেজি আলু আনলে এক সপ্তাহেও শেষ হতে চায় না। আর এখন দেখা যায় আমার প্রতিদিনই ধরতে গেলে এক কেজির মতো আলু লাগে।
তো এখন কিন্তু দামও কম না, এখনও এই নতুন আলুটা একশো বিশ টাকা কেজি। তো এরপরে তো আমি হচ্ছে মূলা শাকটা বাগার দিয়ে নামিয়ে নিয়েছি। আর হচ্ছে এই যে এদিকে আর কি মাছটা রান্না করব, তো তরকারিটা বসিয়ে দিচ্ছি। প্রথমত আমি তেলের মধ্যে একটু গোটা জিরা আর তেজপাতা ভেজে নিয়েছি, এরপরে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিয়েছি, এরপরে আদা রসুন পেস্টটা ভেজে তারপর সামান্য পানি দিয়ে এরপরে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হচ্ছে কাঁচা মরিচ আর স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর আজকে হচ্ছে শাক বাটা ছিল না, আর সকাল করে শাক মানে বাটাবাটি একটু ঝামেলা, এর আগে আর কি বেটেছিলাম, তো সেই শাক বাটাটা তিন দিন খেয়েছি, এখন আবার বাটতে হবে। তো আমি পরে আর কি করে নিয়েছি শাকটা, আমি হচ্ছে গতকাল করে নিয়েছি দুপুরে, আর এগুলো তো সকালে রান্না করেছিলাম। তো দুপুরে শাকটা বানিয়ে তারপরে বেটে রেখে দিয়েছি। তো এই যে আমি হচ্ছে এখন আলু আর টমেটোটা দিয়ে দিয়েছি। আর পাশের চুলায় কিন্তু আমি গরম মানে পানি বসিয়েছি, আটা মাখাবো সেজন্য নাস্তা বানাতে হবে। রুই মাছটা যে ভেজেছে আপনারা হয়তো লক্ষ্য করেছেন, আমার মাছের মধ্যে কিন্তু তিনটা মাথা ছিল, তো একটা মাছে কিন্তু তিনটা মাথা হয় নাই। হ্যাঁ, এটা তো মানে দুষ্টুমি করে বললাম। তো আমার বিড়াল শোনার জন্য যে আমি মাছগুলো আনি, ও হচ্ছে মাথা নিজে নিজে খেতে পারে না, আর ওকে তো হচ্ছে সিদ্ধ করে খাওয়ানো হয় মাছ। তো এই যে রান্না করে তারপরে হচ্ছে আমি ওর ওকে মাথাগুলো নিজে মানে দাঁত দিয়ে ভেঙে ভেঙে দেই আর ও খায়। তো এভাবেই আর কি ওকে মাছের মাথা খাওয়ানো লাগে, আর নয়তো ও মাছের মাথা খেতে পারে না, ও শুধু মাছ আর লেজটা খেতে পারে, ভাতের সাথে মেখে দেই। আর এরপরে হচ্ছে এই যে আমি আটাটা সিদ্ধ করে নিচ্ছি, সিদ্ধ না, জাস্ট গরম পানিতে দেওয়ার সাথে সাথে আমি চুলাটা অফ করে দিই। আর এভাবে আমি আটাটা মাখাই। তো এভাবে আটার ডোটা তৈরি করে পরোটাগুলো হয় ক্রিস্পি, আর রুটি বানালে রুটিগুলো হয় একদম সফট। আর আমি আটা যখন আটা দেওয়ার আগে পানির মধ্যে কিছুটা মানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি সামান্য চিনি আর সয়াবিন তেল। তো চিনিটা দেওয়ার কারণে হচ্ছে খাবারের টেস্টটা খুব ভালো আসে, আর চিনিটা দেওয়ার কারণে না এই পরোটাগুলো শুধু শুধু খেতেই ভালো লাগে। আর অতিরিক্ত চিনিও কিন্তু আমি দিই না। এখানে আমি প্রায় আটশো গ্রামের মতো আটা নিয়েছি, তো এখানে আমি চা চামচের এক চামচ পরিমাণ চিনি দিয়েছি। তো এভাবে আমি সবসময় পরোটা বা রুটি করি, আর আমার কাছে খুবই ভালো লাগে এই খাবারটা। তো আপনাদের ভাইয়া আমাকে বলে যে অন্য কারো হাতে রুটি পরোটা খেলে না এই টেস্টটা পাই না, তুমি কিভাবে আটাটা গোলো আমাকে একদিন দেখাই হতো। তাই বললাম তুমি দেখে কি করবা, তুমি তার এগুলো করতে পারবা না। বলতেছে যদি কখনো করে এভাবে করে খাওয়াবো।
তো তারপরে ওনাকে একদিন দেখিয়ে দিয়েছিলাম, তো উনি বলতেছিল সেজন্যই তো তোমার পরোটাগুলো এত বেশি মজা লাগে, কিন্তু অন্য কারোটা এত ভালো লাগে না আমার কাছে। তো এই যে গোপন একটা কথা আজকে আপনাদেরকেও বলে দিলাম, আশা করছি আপনারাও শিখে নেবেন এই আমার গোপন ফাঁকিবাজি আর কি টেস্টের একটা রেসিপি। তো এদিকে হচ্ছে আমি আটাটা নামিয়ে তারপর হচ্ছে চা বসিয়ে দিয়েছি, চায়ের জন্য দুধ বসিয়ে দিয়েছি। তো আর এদিকে কিন্তু তরকারিটা আমার বলক চলে এসছে, এখন হচ্ছে ধনে পাতা দিয়ে দিলাম। আর এরপরে মাছগুলো দিয়ে তরকারিটা কিছু সময় জাল করে একটু জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নিব। তো এইভাবে তরকারিটা রান্না করেছি, খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছে। শাক বাটা দিই নাই, তারপরও খেতে আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে। রান্না করতে জানলে যেভাবে রান্না করি না কেন সবভাবেই কিন্তু খাওয়া যায়, আর খাওয়াটাই হচ্ছে মেন, তাই না? ভালো লাগুক আর না লাগুক, কিন্তু সত্যি বলছি খেতে ভীষণ ভালো লেগেছে। আর আমার কিন্তু আজকে অনেক ঝামেলা ছিল সকালে, এই রুই মাছটা রান্না করেছি, আবার হচ্ছে পাবদা মাছ ভুনা করেছি। দেখা যায় আমার বড়াপার বাসায় খাবারটাও তো একসাথে রান্না করি, তো দেখা যায় অনেক সময় আমার ভাগিনারা সব ধরনের খাবার খেতে পারে না। তো এই যে রুই মাছটা রান্না করতেছি, এটা হচ্ছে আমার ভাগিনারা খাবে, কিন্তু পাবদা মাছটা কিন্তু আমার ভাগিনারা খাবে না। পাবদা মাছটা হচ্ছে আবার আমার মেয়ে খুব পছন্দ করে, তো সেই জন্য এভাবে রান্না করলাম যে যারা যে পাবদা মাছ পছন্দ করে সে পাবদা মাছ খাবে, যে রুই মাছ পছন্দ করে সে রুই মাছ খাবে। তো এভাবেই আর কি বাচ্চাদের পছন্দগুলোকে প্রাধান্য দিয়ে রান্না করার চেষ্টা করে। আর আমরা বড়রা যারা আছি আমাদের তো একটা হলেই হয়, মানে পেট ভরা দিয়ে হচ্ছে কথা। তো এই যে আমি হচ্ছে চাটা হয়ে গেছে নামিয়ে নিয়েছি, আর হচ্ছে যে পাবদা মাছটাও রান্না করে নিয়েছি, তরকারিটাও কিন্তু নামিয়ে নিয়ে গেলাম। তো নিয়ে এরপর হচ্ছে যে পাবদা মাছ ভুনা করার জন্য, ভুনা করবো না, ঝোল করব। তো প্রথমত পেঁয়াজটা ভেজে নিচ্ছি, এরপরে হচ্ছে টমেটোটাও ভেজে নিচ্ছি পেঁয়াজের সাথে। এরপরে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর হচ্ছে এই ফাঁকে আমি কিছু আপুদের উদ্দেশ্যে কিছু কথা বলি। কালকে আমার ভিডিও টেনে দেখা নিয়ে আমি কিছু কথা বলেছিলাম। তো আমার প্রিয় প্রিয় অনেক আপুরা আছে যারা এই কাজটা কখনোই করে না। আমি নিজে তাদেরকে বিশ্বাস করি, অনেক বিশ্বাস করি, কারণ তারা কোনোদিনও এই কাজটা করবে না। আর আমি তাদের উদ্দেশ্য এই কথাটা বলি নাই। যে আমার ভিডিওটা টেনে দেখেছে, আমি তো দেখেছি কে দেখেছে, তো আমি তার চ্যানেলের নামটাও দেখেছি। তো আমি যে আমি তো জানি কে দেখেছে, তো আমি কেন আমার প্রিয় আপুদেরকে দোষারোপ করব? তা আপু তোমরা যদি আমার কথা মন খারাপ করে থাকো তাহলে প্লিজ আমাকে ক্ষমা করে দিও। আমি কিন্তু তোমাদের উদ্দেশ্যে কোনো কথা বলি নাই, আমি তোমাদেরকে অনেক বেশি বিশ্বাস করি। তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, সত্যি আমি তোমাদেরকে অনেক বেশি বিশ্বাস করি। তোমরা যারা রেগুলার আমার ভিডিওগুলো দেখো বা আমিও তোমাদের ভিডিওগুলো দেখি, তো আমি কিন্তু তোমাদের সবাইকে অনেক বেশি বিশ্বাস করি। আমি জানি তোমরা কখনোই আমার ভিডিওগুলো টেনে দেখো না, আর আমার ভিডিওগুলো তোমরা ফুল ওয়াচ করো। আর আমিও কিন্তু তোমাদের সবার ভিডিওগুলো ফুল ওয়াচ করে দেই। আর দেখা যায় যে যখন আর কি ভিডিও ফুল ওয়াচ করতে পারি না, আমি কিন্তু কমেন্টের মাধ্যমে বলে দিই তোমাদেরকে যে আজকে ভিডিওটা ফুল ওয়াচ করতে পারতেছি না, কেননা মানে সুবিধা অসুবিধা তো থাকতেই পারে, তাই না? তো সেজন্য আর কি আমি সবসময় ফুল ওয়াচই করি, আর যখন না পারি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিই। আর আমি ভিডিও টেনে দেখার তো কোনো প্রশ্নই ওঠে না, ভিডিও টেনে দেখলে তো ভিডিও রিলেটেড কোনো কিছু বোঝাই যায় না। অনেক সময় দেখা যায় সময় বিশেষ ভিডিওটা মিউট করে রাখলে কথাগুলো বোঝা যায় না, কিন্তু ভিডিওটা দেখা যায়। তো ওই কথা বোঝা না যাওয়ার কারণে অনেক সময় কমেন্ট একটু উল্টাপাল্টা হয়ে যায়। তো এটা আশা করি তোমরা বুঝতে পারবে। তো আর আমি যেমন তোমাদেরকে বিশ্বাস করি, তোমরাও চাইলে আমার উপরে বিশ্বাস রাখতে পারো। আমি কখনো তোমাদের বিশ্বাসের অমর্যাদা করব না। তো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি রুটি ভেজে নিয়েছি, আর আমার পাবদা মাছ ভুনাটাও হয়ে গেছে। আজকে আর খাওয়া দাওয়া শেয়ার করব না। আজকে হচ্ছে এই যে আরেকদিন মুড়ি ভর্তা করেছিলাম সন্ধ্যার সময়, তো মুড়ি ভর্তা খেয়েই আজকে বিদায় নিচ্ছি। আর তোমরা অনেকেই আমার নানুর জন্য দোয়া করেছো, আমার অনেক প্রিয় কলেজের আপুরা আমার নানুর জন্য অনেক দোয়া করেছো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের এই ভালোবাসার ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। তোমাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইল আমার মন থেকে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করো, আমিও তোমাদের সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।